হেভি টেস্ট, খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাঙালির ভোজন নিয়ে। আর আজকে আমাদের মেনুতে থাকবে মুরগি ভাজা, ডাল, ডিমের কারি, সেদ্ধ ডিম আর রাইস। আর তার সাথে তো বেগুন ভাজা, লেবু আর লঙ্কা তো থাকবেই, বাঙালির ভোজন। আজকে আমরা দুই বন্ধু মিলে খুব সুন্দর করে খাবো।
চ্যালেঞ্জ খাওয়া।
তো গাইস, এখন আমরা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আর আমরা আজকে প্রথম খাবো বেগুন ভাজা দিয়ে শুরু করব, কারণ বাঙালির ভোজন মানে প্রথমেই বেগুন ভাজাটা খুব সুন্দর লাগবে, গালের টেস্ট আসবে, তাই তো বাবু? না, বেগুন ভাজাটা খুব সুন্দর হলো। আজকে আমরা বাজার থেকে খুব বড় বেগুন কিনে এনেছিলাম, একটা বেগুন 500-700 গ্রাম ওয়েট ছিল বেগুনটা।
গাইস, ভাজা মুরগির রান খেতে খুব মজা টেস্ট।
হুম।
আপনারা দেখতে থাকুন, আমরা দুই বন্ধু মিলে
কে মুরগি দুটো আগে শেষ করতে পারে।
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর,
হেভি টেস্ট। একটু আজকে খাও, গলায় বেঁধে যাবে।
ওনারা পারবে না।
কেন
খাও, এটা খাও, তো কত খাটি বাড়ি দেবে।
হেভি টেস্ট, খুব সুন্দর।
হুম।
বাঙালির ভোজন প্লেন রাইস।
খাও, খুব সুন্দর টেস্ট আজকে। মুগের ডাল দিয়েছি, একটু খাও ভালো করে যাও। লঙ্কা, লেবু খাবে তো? এলাম লেবু তো তোমার প্যাকিং কর দিই। মুরগি পোড়া।
হুম, বন্ধু হয়েছে বন্ধু। হুম, খুব সুন্দর টেস্ট না,
খুব সুন্দর বন্ধু, খুব সুন্দর। কি মশলা দেওয়া তো বন্ধু?
দারুণ দারুণ
দারুণ টেস্ট। বন্ধুরা, আজকে আমাদের খাওয়া দাওয়া আমরা লাস্ট শেষের দিকে চলে এসেছি।
হুম।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক SHAER comment করবে, আমাদের পাশে থাকবে। দেখবো আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেব।